প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন যেহেতু তালের সিজন, তালের সিজনে কিন্তু অনেকেই অনেক রকমভাবে তালের পিঠা তৈরি করে খাচ্ছেন। একবার আমার এই নিয়ম ফলো করে তালের পিঠা তৈরি করে খাবেন, অসম্ভব ভালো লাগে খেতে। আর পুরো এক মাস জুড়ে এই তালের পিঠা সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক তালের পিঠা বানানোর প্রস্তুত প্রণালী। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। এখানে আমি আতপ চালের গুঁড়াটা ইউজ করেছি, আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়াটা দিয়েও সেম প্রসেসে তালের পিঠা তৈরি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তাল। এই তালটাকে আমি আগে থেকে জাল করে রেখেছি। আগে থেকে জাল করা তাল দিয়ে যদি পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু তালের পিঠাটা খেতে বেশি ভালো লাগে। এবার দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ, যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি ফ্রোজেন করা তাল ইউজ করেছি, এই জন্য আমি এখানে কোনো ধরনের পানি ইউজ করব না। আপনারা যদি শক্ত তাল দিয়ে এই পিঠাটা তৈরি করেন তাহলে এখানে হালকা পরিমাণ পানি দেবেন, আর অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে তারপর এই ডোটা তৈরি করে নিতে হবে। আমি মাত্র 3টি উপকরণ দিয়ে এই তালের পিঠাটা তৈরি করছি। এখানে শুধু চালের গুঁড়া, চিনি আর তাল দিয়েই এই পিঠাটা তৈরি করছি, কারণ এই পিঠাটা এভাবে তৈরি করলে এক মাস সংরক্ষণ করে খুব ভালোভাবে খাওয়া যায়। আপনি যদি এখানে নারিকেল অথবা দুধ দিয়ে এই তালের বেটারটা তৈরি করেন তাহলে কিন্তু আপনি খুব বেশি দিন রেখে খেতে পারবেন না। যাদের হাতে সময় অনেক বেশি কম থাকে তারা চাইলে এভাবে একদিন তালের পিঠা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আমি বেশ কিছুটা সময় নিয়ে তালের পিঠার এই মিশ্রণটিকে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্যান গরম করে নিয়েছি খুব ভালোভাবে। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটাকে মোটামুটি আকারে গরম করে এবার বড়া শেপে এগুলো দিয়ে দিচ্ছি। আমি মাঝারো সাইজের করে দিচ্ছি, আপনারা চাইলে বড় কিংবা এর থেকে একটু ছোট করে দিতে পারেন। এভাবে আমি একসঙ্গে অনেকগুলো বড়ার শেপে দিয়ে দিব। বড়া পিঠার শেপে যখন আমি এগুলো দিচ্ছি তখন কিন্তু হাতটা একটু পানিতে ভিজিয়ে তারপরে দিচ্ছি, না হলে এগুলো হাতের সাথে উঠে আসে। তো আপনারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করবেন। তালের এই বড়া পিঠা খেতে এতটাই লোভনীয় হয়, আপনারা বাসায় এভাবে তৈরি না করে খেলে বুঝবেন না। আমি বলবো একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। বিকালের নাস্তা হিসাবে কিন্তু আমরা এই রেসিপিটা চায়ের সাথে রাখতে পারি। আমি এক বেজে অনেকগুলো পিঠাই দিয়েছি। বেশ কিছুটা সময় পর ফ্রাই প্যানের হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিয়েছি যেন তেলটা চারিদিকে খুব ভালোভাবে লাগে। একটা পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে পাল্টে আরও একটা পিঠ আমি খুব ভালোভাবে ভেজে নেব।
পিঠাগুলো ভাজার সময় একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে পিঠার ভিতর অংশটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর যদি তাড়াহুড়া করে ভাজা হয় তাহলে কিন্তু ভিতরের অংশটা কাঁচা থেকে যায় আর উপরটা এভাবে কালার চলে আসে। পিঠাগুলো খুব ভালোভাবে ভাজার জন্য আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়েছি। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে দুইটা পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এভাবে করে ভাজলে উপরটা একটু মুচমুচে টাইপের হয় আর ভিতরটা নরম হয়, খেতে এই জন্য অনেক বেশি ভালো লাগে। প্রথম ব্যাচের পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। যারা তালের পিঠা তৈরি করতে পারেন না, আমি বলবো একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারা একবার দেখলেই আমার এই রেসিপিটি খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার সেম প্রসেসে এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হাতটাকে একটু পানির মধ্যে ভিজিয়ে তারপর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। হাতটা যদি না ভিজিয়ে পিঠাগুলো দিতে যান তাহলে কিন্তু পিঠাগুলো হাতের সাথেই লেগে থাকবে। একই কথা আমি আবারও রিপিট করলাম এই জন্য, কারণ অনেক সময় দেখা যায় তালের পিঠা যারা তৈরি করেন শেপটা খুব একটা সুন্দর আসে না, একটু এলোমেলো টাইপের হয়ে যায়। তো শেপটা যদি সুন্দর রাখতে চান অবশ্যই আমার এই টিপসটি ফলো করবেন। পিঠা ভাজতে ভাজতে আপনাদেরকে একটা ভেঙে দেখালাম, এই পিঠার ভিতরটা খুবই সুন্দর হয়েছে, দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিতরটা একদমই নরম সফট। আপনারা যখন আতপ চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা তৈরি করবেন তখন উপরটা মুচমুচে থাকবে আর ভিতরটা নরম থাকবে। আর যদি সিদ্ধ চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা তৈরি করেন তাহলে পিঠাটা পুরোটাই নরম থাকবে। প্রিয় দর্শক, আশা করছি প্রত্যেকটা টিপস সহকারে আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করতে পেরেছি। খুবই সহজ নিয়মে শেয়ার করেছি। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।